নারায়ণগঞ্জের রূপগঞ্জে দোকানের তালা ভেঙে ২৬টি স্মার্ট টেলিভিশন সহ প্রায় ২০ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। বুধবার রাতে উপজেলার কাঞ্চন বাজারে জাহিদুল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স নামের একটি প্রতিষ্ঠানে ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুবাইর হোসেন। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এবং লুট হওয়া জিনিসপত্র উদ্ধার ও জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
গতকাল রাত্রে আমরা দোকান বন্ধ করে বাসায় চলে গেছি। সকালে যখন দোকান খুলতে এসি দেখি আমাদের সামনের শাটারের তালা ভাঙা, দোকানের শাটারও ভাঙা, পিছনের সেম তালা ভাঙা, দোকানের শাটারও ভাঙা। তারপরে আমাদের দোকানের মালামালগুলো লক্ষ্য করলাম সব কিছু এলোমেলো এবং দোকান থেকে rice cooker, charger fan, smart television সহ মাইক্রো ওভেন এবং হাতে করে নেওয়া যায় এরকমের অনেক ছোট পণ্য ডাকাতি করে নিয়ে গেছে।
টিভি আছে 55 ইঞ্চি, 43 ইঞ্চি, rice cooker, pressure cooker, oven, অনেক কিছু আমাদের দোকানে পাইনি। যেসব মালামাল চুরি হয়ে গেছে এর মধ্যে মোটামুটি আমাদের একটা লাখ 20 টাকার মাল পাই না বলে দেখা যাইতেছে।